আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো সকালবেলা এখানে আমি লাউ শাক কেটে নিলাম। এগুলো আজকে রান্না করা হবে না, আগামীকাল রান্না করবে হয়তো, তাই আজকে কেটে ফ্রিজে রাখবো। তো এখানে আজকে সকালবেলা নাস্তায় খুদের ভাত রান্না করা হয়েছে। খুদের ভাত আমার খুবই পছন্দের একটা খাবার। তো এইভাবে সাদা করে রান্না করে মরিচ, পেঁয়াজ আর রসুনের চাটনি দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে, আর কিছুই লাগে না সাথে। তারপরেও ডিম ভাজি করে নিলাম। এই খাবারটা আমাদের বাসায় সবারই খুব পছন্দের, আব্বু অনেক পছন্দ করে। অনেক দিন পরেই খাচ্ছি খুদের ভাত। তো এখানে সকালে নাস্তা করে নিচ্ছি। সকালে নাস্তা করা হয়ে গেলে আজকে আমি আর আব্বু একটু বের হব, আমার এনআইডি কার্ড উঠাতে হবে, এই জন্য আমি আর আব্বু বের হলাম। যেহেতু আমার ছবি স্ক্যান করবে তাই আমাকেও যেতে হবে। ইকরামণিকে ওর নানির কাছে রেখে আমি আর আব্বু নিতে যাচ্ছি। তো ওয়েদার অনেক মেঘলা ছিল, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা একটা কম্পিউটারের দোকানে চলে আসলাম, তারপরে এনআইডি কার্ড উঠিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি ইকরামণি ঘুমিয়েই আছে, খুব বেশি একটা প্রবলেম হয় নাই। তারপরে দেখলাম আমাদের ঘরে একটা ফড়িং এসে বসে বসে আছে, হয়তো মারা গিয়েছে। পরে দেখি না, মারা যায়নি, বেঁচেই ছিল। আগে ফড়িংটা আমরা খেলা করতাম। তারপরে আমরা গোসল করে নিয়েছি। এর মধ্যে ইকরার বাবা চলে আসলো। ইকরার বাবা আজকে আসার কথা ছিল, তো চলে আসলো। এখানে আসার সময় ওর জন্য চশমা নিয়ে এসেছে। ও ট্রেনে আসছে, তো চশমা ট্রেন থেকে কিনেছে। তারপর আজকে রান্নাগুলো শেয়ার করলাম। এখানে আম্মু ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেছে, তারপরে কাতলা মাছ ভুনা করেছে, আর গরুর মাংস রান্না করতেছে। তো ইকরার বাবা সকালে রওনা দিয়েছিল, আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গিয়েছে। ট্রেনে অনেক লেট হয়, তাই আমি আর ট্রেনে জার্নি করি না। আগে ট্রেন জার্নি অনেক করা হয়েছে, এখন বাসেই যাওয়া আসা করা হয়। যেহেতু ইকরামণি আছে তাই স্লিপারেই সব সময় যাওয়া আসা করা হয়। এই তো গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। তারপরে বিকেলবেলা আম্মু এখানে কাঁঠাল উঠিয়ে নিচ্ছে। আমার খালামণির বাসা থেকে কাঁঠাল দিয়েছিল, সেই কাঁঠালটা পেকে গিয়েছে।
তো কাঁঠাল তুলে দিচ্ছে। তারপরে আমি আর ইকরার বাবা একটু বের হলাম বিকেলবেলা হাঁটার জন্য। হাঁটতে হাঁটতে একটু বাজারের মধ্যে গিয়েছিলাম, কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। আমি একেবারে বাসার ড্রেস পরেই বের হয়েছি। তারপরে এখানে বাজারে চলে আসলাম। তো বাজার করে যাওয়ার সময় ভাবলাম একটু কিছু খেয়ে যাই। তো এই রেস্টুরেন্টে ঢুকলাম। ঢোকার পরে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়া মূলত এসেছিল সামিরার জন্য খাবার নিতে, তো দেখা হয়ে গিয়েছে। এই কেমনের সাথে খেলা করতেছে, ও অনেক খুশি। তারপরে ভাই আমাদের ট্রিট দিল। সে বলছিল কি খাবা, তো আমরা বার্গার নিয়েছি দুইটা। খাওয়া দাওয়া করার পরে আমরা বাসায় চলে আসলাম। আসার সময় এখানে কিছু ভাজা পোড়া আইটেম নিয়ে এসেছি আম্মুর জন্য। এখানে কলার চপ ছিল, পেঁয়াজও ছিল, বেগুনি সব কিছু মিক্সড ছিল। তারপরে আমি নিয়ে এসেছি এই তেলটা। গত ব্লগে বলেছিলাম যে আমার অনেক চুল উঠছে, তো অনেকে আমাকে সাজেস্ট করেছেন এই তেলটা মানে ইউজ করার জন্য। তো তারপরে এই তেল নিয়ে এসেছি, ইউজ করতে করে দেখতে হবে কেমন। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।